নমস্কার, News টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমজিৎ। শুরু করছি এই মুহূর্তে যে খবর, মর্নিং অ্যালার্ট। আর অবশ্যই নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরে। আপনারা জানেন ঘূর্ণিঝড় remal জানিয়ে ইতিমধ্যেই কিন্তু সতর্ক রয়েছে রাজ্য এবং বাংলাদেশে, যেখানে এই আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং তার কিছুটা প্রভাব পড়বে এই বাংলাতেও। এই রেমালের অবশ্যই একটুখানি নজর রাখবো যে remal নাম কে দিয়েছে, ওমান নাম দিয়েছে এবং যার আরবি শব্দের যার অর্থ হচ্ছে বালি। এই remal তার অবস্থান ঠিক কোথায় রয়েছে একটু যদি প্লাজমার দিকে আপনাদের ছবিটা দেখাই, স্যাটেলাইট ভিউটা যদি আপনাদের দেখাই যে এই remal, এই যে অংশটা আপনারা দেখছেন এটা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছে এবং যার প্রভাব কিন্তু কলকাতা এখানে রয়েছে, কলকাতাতে কিছুটা হলেও পড়বে এবং তা ধীরে ধীরে এগিয়ে যাবে বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে এটি কিন্তু গতিপথ নেবে এবং এই ঘূর্ণিঝড় যা ইতিমধ্যেই অবস্থান করছে, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে ঘূর্ণিঝড় remal ঠিক এই জায়গাটাতে। কলকাতা রয়েছে এইখানে, কলকাতার দিকে কিন্তু আস্তে আস্তে কিছুটা হলেও যেটা এগিয়ে যাবে, যেটা দিকে এগোবে বাংলাদেশের দিকে। ঢাকা রয়েছে এখানে, ঢাকা আপনারা জানেন যে চিটাগং, সেখানেও কিন্তু কিছুটা হলে বাংলাদেশের সেদিকে যেমন প্রভাব পড়বে এবং প্রভাব পড়বে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গাতে। বাংলাদেশেই বেশিরভাগ আবহাওয়া দপ্তর যেমনটা জানিয়েছে এই রেমালের যে প্রভাব পড়বে এবং বেশি প্রভাবটা পড়বে বাংলাদেশের দিকে, কিন্তু কিছুটা হলেও প্রভাব থাকবে এই বাংলার দিকে। এই মুহূর্তে অবস্থান কোথায় আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে প্রতিনিধি সরাসরি রয়েছেন প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আবহাওয়া দপ্তর সূত্রে খবর কি রয়েছে যে এই মুহূর্তে তোমার কাছে জানতে চাইবো, আবহাওয়া দপ্তর সূত্রে কি আপডেট রয়েছে, রেমালের অবস্থানটি কোথায় রয়েছে এবং তা বাংলাদেশের দিকে সেটা কত কত গতিবেগ থাকবে যখন সেটা আছড়ে পড়বে, বাংলাতেও কতটা প্রভাব পড়তে চলেছে?
দেখো সৌমজিৎ, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু রিমলের অবস্থান রয়েছে বঙ্গোপসাগরের উত্তর ভাগে এবং ধীরে ধীরে কয়েক ঘন্টা পরেই কিন্তু তারপরে এই ঘূর্ণিঝড় রীতিমতো বড় আকার ধারণ করবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
এবং একই সঙ্গে জানানো হয়েছে, প্রথমে এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে যখন উত্তরের দিকে বইবে তখন কিন্তু ধীরে ধীরে আছড়ে পড়বে প্রথমেই বাংলাদেশের মোংলাতে, এবং যখন এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে মোংলায় তখন কিন্তু এর গতিবেগ থাকবে সর্বোচ্চ, যেটা 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং তারপর এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে কিন্তু প্রবেশ করবে বা এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু ধীরে ধীরে বাংলাতেও দেখা যাবে বলা যেতে পারে, যেখানে কলকাতা সহ কিন্তু দক্ষিণ 24 পরগনা যেরকম এফেক্টেড হবে সেরকমই কিন্তু বেশ কিছু জেলার উল্লেখ করা হয়েছে, সেখানেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে।
হুম
কলকাতায় কিন্তু লাল অ্যালার্ট দেওয়া হয়েছে ঝড় বৃষ্টির। সেক্ষেত্রে জানিয়ে রাখি তোমাকে, রাত 1টা থেকে, অর্থাৎ রবিবার রাত 11টা থেকে 1টা পর্যন্ত কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবচেয়ে বেশি পড়বে, ল্যান্ডফল হবে এবং তারপর কিন্তু এই ঘূর্ণিঝড় দাপট চালাতে চালাতে থাকবে সোমবার দুপুর পর্যন্ত। অর্থাৎ ঘূর্ণিঝড়ের আগে যেরকম হলুদ সতর্ক বার্তা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেশ কিছু জেলায়, সেরকমই কিন্তু সোমবার অর্থাৎ যখন এই ঘূর্ণিঝড়ের দাপট কমতে শুরু করবে তারপরেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের কিন্তু হলুদ সতর্কতা বার্তা দেওয়া হয়েছে বেশ কিছু জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আমরা এটাই জানতে পারছি।
বেশ, আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমাকে। আপনারা যে জানলেন, আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক যেমনটা জানালেন, তা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের দিকে গতিপথ নেবে, কিন্তু কিছুটা হলেও প্রভাব পড়বে এই বাংলার দিকে। আপনাদের আবারও একবার স্যাটেলাইট ভিউটা দেখাবো। এই যে ঘূর্ণিঝড় remal, এই যে কালো অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালো অংশটাই কিন্তু ঘূর্ণিঝড় remal, তা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের দিকে এগোতে থাকবে। এইখানে রয়েছে ঠিক কলকাতা, কলকাতাতেও কিছুটা হলেও প্রভাব পড়বে, এই বাংলার দিকে কিছুটা হলেও প্রভাব পড়বে। আমরা কথা বলবো এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি আবহাওয়াবিদ সুজীব করের সঙ্গে। সুজীব বাবু, আপনাকে News টাইমে স্বাগত। আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো, এই মুহূর্তে এই remal ঠিক কোথায় অবস্থান করছে এবং তার প্রভাব কতটা এই বাংলাতে পড়তে পারে?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে রেমালের অবস্থান হচ্ছে উপকূলবর্তী অঞ্চল থেকে আর 90 কিলোমিটার, এবং এটা অত্যন্ত দ্রুত গতিতে ওয়েস্ট বেঙ্গল কোস্টের দিকে এগিয়ে আসছে। আলটিমেটলি ল্যান্ডফল হবে হলদিবাড়ি, অর্থাৎ ঝড়খালির হলদিবাড়িতে, এবং সেই ল্যান্ডফল প্রসেস শুরু হবে বিকেল 3টের সময় থেকে এবং ল্যান্ডফল চলতে থাকবে রাত্রি প্রায় 12:30। রাত্রি 1টার কাছাকাছি সেন্টার এগিয়ে আসবে ভূমিভাগের মধ্যে ঝড়ের, এবং ধীরে ধীরে কলকাতার পূর্ব প্রান্ত দিয়ে এটা ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশের বর্ডার হয়ে আস্তে আস্তে বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে। এই মুহূর্তে ঝড়ের গতিবেগ আছে ঘন্টায় অ্যাভারেজ স্পিড 95 কিলোমিটারের কাছাকাছি। এটা উপকূল অঞ্চলের দিকে যখন প্রসিড করবে তখন এর গতিবেগ খানিকটা বাড়বে এবং গাস্টিং স্পিডও বাড়বে। ফলে ন্যাচারালি ঝড়ের গতিবেগ উপকূলে ল্যান্ডফল করার সময় হতে পারে 110 থেকে 120 কিলোমিটারের কাছাকাছি, উইথ গাস্টিং স্পিড 130 থেকে 135 কিলোমিটারের কাছাকাছি। ঝড় যেহেতু আকৃতিতে অনেক বড়, সেই কারণের জন্যে ল্যান্ডফল প্রসেস শুরু হওয়ার সাথে সাথেই ঝড় হঠাৎ করে অনেকটা দূর পর্যন্ত স্প্রেড করে যাবে, প্রায় 1700 কিলোমিটার, যার এক প্রান্তে থাকবে ওড়িশা, অন্য প্রান্তে থাকবে মায়ানমার, এবং তার মধ্যে দিয়েই কিন্তু সুন্দরবন অঞ্চলে সেটা দীর্ঘক্ষণ ধরে স্থায়িত্ব লাভ করবে এবং ঝড়ের সেন্টার সুন্দরবনের ওপরেই থাকছে রাফলি প্রায় 9 থেকে 10 ঘন্টার কাছাকাছি, এবং ঝড়ের প্রভাব সুন্দরবন অঞ্চলে টানা প্রায় 22 ঘন্টার কাছাকাছি থাকবে। এটা খুব মানে উল্লেখযোগ্য আর কি।
এরপর ধীরে ধীরে cyclone এগিয়ে যাবে ল্যান্ডের মধ্যে। কলকাতা এর দ্বারা বিশেষভাবে প্রভাবিত হবে, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া এই ঝড়ের প্রভাবের দ্বারা বেশি প্রভাবিত হবে। দুপুর 10টার পর থেকে ঝড়ের গতিবেগ বাড়বে এবং এই ভূখণ্ডের এই অঞ্চলগুলোতেও কিন্তু ঝড়ের গতিবেগ বাড়তে থাকবে। দুপুর 3টের পরে ঝড়ের গতিবেগ অনেকটা বাড়বে এবং তখন কলকাতাতেও ঝোড়ো হাওয়া চলতে শুরু করবে এবং পার্শ্ববর্তী এই সমস্ত জেলাগুলোতেও ঝোড়ো হাওয়া চলতে শুরু করবে এবং এই প্রভাব কিন্তু কন্টিনিউ করবে সোমবার সকাল 9টা পর্যন্ত। অর্থাৎ দীর্ঘ সময় লাগছে ঝড়টা ক্রস করে বেরোতে এবং সুন্দরবন অঞ্চলের ওপরেই এটা দীর্ঘক্ষণ থেকে যাচ্ছে। ফলে আজকে সকালে অর্থাৎ 11:30 12টার সময় যে জোয়ার থাকবে, সেই জোয়ারের ফলে কিন্তু খানিকটা হলেও সমুদ্র মানে সুন্দরবন অঞ্চলে জলোচ্ছ্বাস ঘটতে পারে। আর রাত্রিবেলা জলোচ্ছ্বাসের পরিমাণ কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে এবং সেটা হচ্ছে টেন্টেটিভলি 10:30 থেকে 12:30টার মধ্যে এবং সেই সময় ভরা কোটাল থাকছে এবং তার সঙ্গে ঝড়ের অবঘাত শক্তির ম্যাক্সিমাম স্পিডটা ওই সময় এক্সার্টেড হবে বা আইল্যান্ডের ওপরে, যে কারণের জন্য সমুদ্রের জলস্তরের উচ্চতা 4.5 থেকে 5 মিটার পর্যন্ত যেতে পারে।
বেশ সজীববাবু, আরো একটি বিষয় আপনার কাছে জানতে চাইবো। আমরা দেখেছি এর আগেও ঘূর্ণিঝড় যখনই তৈরি হয় তাকে কিন্তু একটা দুটি ভাগে বর্ণনা করা হয়, একটি মাথা এবং একটি লেজ। এই যে মাথা এবং লেজ, এই যে remal, তার মাথা এবং লেজের প্রভাব ঠিক কোন কোন জায়গায় আবারও পড়তে চলেছে, আবারও যদি আরেকবার একটু বর্ণনা করে দেন আমাদের দর্শকদের জন্য।
একদম ল্যান্ডফল প্রসেস হবে হলদিবাড়ি, ঝড়খালি, পশ্চিমবঙ্গ, একদম বাংলাদেশ ওয়েস্ট বেঙ্গলের বর্ডার রিজিয়ন। ল্যান্ডফল হওয়ার পরে ওই অঞ্চলের উপরেই, ওই অঞ্চলের আইল্যান্ডগুলোর উপরে, বিশেষত গোসাবা, ঝড়খালি এবং সুন্দরবন ন্যাশনাল পার্ক, ওই যে জোনটা রয়েছে ওই অঞ্চলের উপরেই কিন্তু ঝড় স্থায়িত্ব লাভ করবে প্রায় 22 ঘন্টার কাছাকাছি। আর ল্যান্ডফল হওয়ার পরে ওখানে টানা ঝড়ের সেন্টারও থেকে যাবে রাফলি 8 থেকে 9 ঘন্টা। এরপর ঝড়ের সেন্টার আস্তে আস্তে প্রসিড করবে। রাত্রি 3টে নাগাদ ঝড়ের সেন্টার কলকাতার পূর্ব দিকের কাছাকাছি এগিয়ে আসবে। ফলে সেই সময় ঝড়ের প্রভাব কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে বৃদ্ধি পাবে। আর যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ঝড়ের অবঘাত শক্তি বেশি। এই ঝড়ের মধ্যে, ঝড়ের সেন্টারে রয়েছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প। সেই কারণের জন্য বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত সংঘটিত হতে পারে। সুন্দরবন অঞ্চলে টোটাল মান্থ রেনফল যেটা হবে সেটা 300 মিলিমিটারের কাছাকাছি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর এগুলোতে 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত রেনফল হতে পারে। ফলে যেগুলো লো লাইং এরিয়া সেই জায়গাগুলোতে কিন্তু ওয়াটার লগ সিচুয়েশন একটা তৈরি হতে পারে।
বেশ বেশ, আপাতত ধন্যবাদ সজীববাবু আপনাকে। আমরা কথা বলছিলাম আবহাওয়াবিদ সজীব করের সঙ্গে এবং এই যে ঝড় remal, তার দিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে, তার অবস্থান কোথায় রয়েছে আরো বিস্তারিত জানবো, জেলাগুলির অবস্থা কি সেই বিষয়ে আরো বিস্তারিত আপডেট নেবো আমাদের প্রতিনিধিদের থেকে। তবে ফিরে আসছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।